নাম বাবা ভাঙ্গা। কে বাবা ভাঙ্গা? দৃষ্টিশক্তি হারিয়েছিলেন, কিন্তু তা সত্ত্বেও দিব্যদৃষ্টি দিয়ে একের পর এক ভবিষ্যৎবাণী মিলিয়ে দিয়েছেন তিনি। প্রতি একশো বছর পর পর যে মহামারীর কথা বলা হয়েছিল সে অনুযায়ী দুই হাজার বিশ সালেও মহামারীর কথা ভবিষ্যৎবাণী মিলিয়ে দিয়েছেন তিনি। প্রিন্সেস ডায়নার মৃত্যু মিলিয়ে দিয়েছিলেন মিলিয়ে দিয়েছিলেন এ নিউ ইয়র্কে হামলা, এমনকি চেরনোবিল বিপর্যয় এবং ব্রেক্সিটের মতো আন্তর্জাতিক বিষয় নিয়েও যা বলেছিলেন অলৌকিকভাবে মিলে গিয়েছে সব। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নিয়েও ভবিষ্যৎবাণী রয়েছে বাবা ভাঙ্গার। কি বলেছেন তিনি জানেন? বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপরে প্রাণঘাতী হামলা চালাবেন রাশিয়ার এক জনৈক ব্যক্তি। তার পরিণাম কি হবে তা অবশ্য জানা যায়নি। শোনা যায় এক হাজার নয়শো এগারো সালে বুলগেরিয়ার পান্ডেভা দিমিত্রোভা জন্মগ্রহণ করেছিলেন। বারো বছর বয়সে বিশাল ঝড়ে রহস্যজনকভাবে তার দৃষ্টিশক্তি হারান। ওই ঝড়ের পরে বহুদিন নিখোঁজ ছিলেন। পরে অনেক খোঁজাখুঁজির পরে তার পরিবারের সদস্যেরা যখন তাকে খুঁজে পান তখন তিনি তাদের তার প্রথম ভবিষ্যৎ দর্শনের কথা বলেন। এক হাজার নয়শো ছিয়ানব্বই সালেই অবশ্য তিনি মারা গিয়েছেন, তবে তার বলে যাওয়ার কথা ফলে গিয়েছে বিভিন্ন সময়। ভবিষ্যৎ সম্পর্কে এই জ্যোতিষীর বক্তব্য হচ্ছে দুই হাজার একশো ত্রিশ সালের মধ্যে ভিনগ্রহের প্রাণী বা এলিয়েনরা জলের নিচে সভ্যতা তৈরি করতে সাহায্য করবে। সেই সঙ্গে তিন হাজার পাঁচ সালে মঙ্গল গ্রহে একটি যুদ্ধ হবে বলেও বাণী দিয়েছেন তিনি। কোনো গণক বা জ্যোতিষীর কাছে যাওয়া, তাদের হাত দেখানো, ভবিষ্যদ্বাণী জানতে চাওয়া ইসলামের দৃষ্টিতে শিরক। মহান আল্লাহ ছাড়া গায়েবের খবর কেউ জানে না। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, আর গায়েবের চাবি তারই কাছে আছে, তিনি ছাড়া অন্য কেউ তা জানে না। স্থল ও সাগরের অন্ধকারে যা কিছু আছে তা তিনি অবগত আছেন, তার অজানা একটি পাতাও পড়ে না।